তো ভাই আবারও চলে আসলাম একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। তো এই গেমটার নাম হচ্ছে Whack Your Ex. তো এই গেমে আমাদেরকে এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে বদলা নিতে হবে। তো এখানে আমাদেরকে কিছু অপশানও দিয়ে দিয়েছে। তো প্রথম অপশানটা আমি চুজ করলাম, টুপির অপশানটা। তো আমার একটা গার্লফ্রেন্ডকে টুপি আর আমাকে একটা টুপি দিয়ে দিয়েছে। আর আমার গার্লফ্রেন্ডকে এই বাঁদরটা এসে ওটা বেলুন মানে দিয়ে দিল, হাতে ধরিয়ে দিল। আর এখানে উঠতে উঠতে চলে গেল আমার গার্লফ্রেন্ড, আর তার সাথে কিছু তো একটা হবে। তো ভাই উঠতে উঠতে গিয়ে ভাই ওপরে পড়ে গেল, আর আমাদের এখানে সাকসেস হয়ে গেল। তো আমার গার্লফ্রেন্ডের এবার বালি, এবার গার্লফ্রেন্ড আমাকে একটা বক্স দিল, বক্সটা খুললাম। তো এখানে ভাই বক্স অ্যান্ড গ্লাস, ভাই এখানে আমার গার্লফ্রেন্ড এখানে আমার ধুল চটিয়ে দিল। মানে ভাই বুঝতে পারছো ভাই, এখনও শান্তি হয়নি। এবার আমরা চুজ করব দ্বিতীয় নম্বর জুতোর অপশানটা। তো এখানে একটা চেয়ার দিয়েছে, গার্লফ্রেন্ড বসলো, আমার এক্স গার্লফ্রেন্ড। তো ওর জুতোটা আমি খুলে দিলাম। আর কোথায় যাচ্ছি ভাই আমি? তো ভাই আমি চলে এসেছি, আর একটা আলমারি নিয়েও এসেছি। আর আলমারি ওখানে কিছু জুতো বার করেছে, তো মনে হয় এগুলো ওর আগেকার জুতো। আর এখানে আমি কেরোসিন ঢেলে দিলাম। আর ভাই জুতোগুলোকে জ্বালিয়ে দিলাম ভাই। তো ভাই আমাদের এখানে সাকসেস হয়ে গেল। আর কিভাবে কাঁদছে দেখো, আর আমি খুব মজা ভাই, আমাকে তুই খুব জ্বালিয়েছিস, আমি তোকে বদলা নিয়ে ছাড়বো। আমার গার্লফ্রেন্ডের পালি। তো গার্লফ্রেন্ড এখানে টুপির অপশানটা চুজ করলাম। আর এখানে আমি কোথায় আছি ভাই? আমি কোনো তারের ওপরে ভাই কেটে পড়ে গেলাম ভাই। আর আমার গার্লফ্রেন্ড আমার টুপিটা নিয়ে খুব মজা, খুব মজা। তো আমি এখানে তৃতীয় নম্বর, এটাও জুতোর একটা অপশান মনে হচ্ছে, তো এখানে আমি চুজ করলাম। আর এখানে কি হবে, দৌড়ে চলে এসে ভাই আমার নতুন গার্লফ্রেন্ড আমি পেয়ে গেছি, আমি পালাই। তো আমি এক্স গার্লফ্রেন্ডের ওপরে দৌড়ে আমি পালিয়ে গেলাম। তো আমার এক্স গার্লফ্রেন্ড তৃতীয় অপশানটা ভাই, ভাই ও একটা বয়ফ্রেন্ড নিয়ে চলে আসলো ভাই। তো এখানে আমার বুকে তীর লেগেছে, তো আর আমি এখানে শেষ হয়ে গেছি ভাই, ডেড। মানে এরকম হলে তো ভাই কিছু বলার নেই। তো এখন আমার এক্স গার্লফ্রেন্ডের পালি, চতুর্থ অপশান চেয়ারে ক্লিক করলাম। আর এখানে একটা চেয়ার আছে, চেয়ারে আমি গিয়ে আরামসে বসে টিভি দেখছি এখন। আর এখন কি করবে আমার এক্স গার্লফ্রেন্ড ভাই, বন্দুক বার করেছে, টিভি ভেঙে দিল, টিভি ভেঙে দিল ভাই। এত রাগ, আগেকার রাগ এখনো ভাই আমাকেও গুলি করছে ভাই, শান্তি হয়নি ভাই, সব কিছু ভেঙে দিল এত। যাই হোক ঠিক আছে, এবার আমার পালি। তো 1 2 3 4 5, 5 নম্বর অপশান মানে ডলের অপশানটা এবার আমি চুজ করব, তারপর দেখবো কি হয়। তো 5 নম্বর ডল বার করে ফেলেছি আমি এখন। লে লে আমাকে জ্বালানো, আমাকে জ্বালানো, আর বাজিয়ে দিলাম খানিকক্ষণ, বাজিয়ে দিলাম। এবার আমার এক্স গার্লফ্রেন্ডের পালি। তো এখানে কি ভাই, এখানে এটিএম কার্ডটা চুজ করে ভাই, ভাই এটিএম, আমার এটিএম চুরি করে ফেলেছে ভাই। মানে দেখো ভাই, টপ লেভেলের, কি বলবো, টপ লেভেলের খারাপ মেয়েদেরকে। তো যাই হোক, এবার আমার পালি। তো 1 2 3 4 6টা অপশন বন্দুক বার করে ফেলেছি আমি এখন। আর লে লে এটিএম চুরি করা, আমার সাথে বেমানি। তো এবার আমার গার্লফ্রেন্ডের পালি। 1 2 3 6টা অপশন। I কি করছে এটা, কি করছে এটা ভাই? আবার সামনে দরজা লাগিয়ে দিয়েছে ভাই। ভাই চোখে গোঁতা মারা, এরকম নোংরা কাজ, আবার চোখে গোঁতা মারা। আবারও আমার অপশন। তো আমি এখন আমার গার্লফ্রেন্ডকে একটা বক্স দিলাম, আর এখানে আমি একটা চিটিং করবো ভাই। তুই মানে বুঝতে পারছি না কেন। যাই হোক, এখানে কি ভাই এটা ভাই, কিছু তো একটা আছে। তো টুপি, টুপি না একটা হেলমেট আর এই রকেট। তো আমি এখানে আমার গার্লফ্রেন্ডকে জ্বালিয়ে দিয়েছি, আর আমার গার্লফ্রেন্ড কঙ্কাল হয়ে গেছে ভাই। তো ভাই এখন আমার গার্লফ্রেন্ডের অপশান, তো ঘুষির অপশানটা টিপেছি আর ঘুষি মেরে দিল আমাকে ভাই। কি করছে এটা, এটা কি করলো ভাই, কি বলবো, এত নোংরা, এত নোংরা গার্লফ্রেন্ড কেন ভাই। এখন আমার অপশান, এখন এটা কি করবে ভাই? এটা কর্নিক ফনিক দিচ্ছে নাকি ভাই? হ্যাঁ কর্নিক কি। এখন আমি দেওয়াল দিচ্ছি, আমার আর আমার গার্লফ্রেন্ডের মাঝখানে একটা দেওয়াল দিচ্ছি। তো চল, জানলা দিয়ে দেখা, আমার জানলা দিয়ে টুকি মারা। ভাই এখন আমার গার্লফ্রেন্ডের ফালি। এটা কি ভাই, কি দিল? এটা একটা কোনো সুইচ হবে। তো ভাই এখানে পানি পড়তে লাগলো নাকি ভাই? কি ভাই, এত ভালো ভালো অপশন কি করে আসছে আমার ex গার্লফ্রেন্ডের কাছে? আমার কাছে এত ভালো অপশন নেই কেন? তো ভাই এখন আমার গার্লফ্রেন্ডকে এবার আমি দেখাবো। এখন প্লেন চলে এসেছে, প্লেন আসছে। তো লাভ লাভ আঁকছে কেন ভাই? ভাই জলওয়া হামারা, জলওয়া হামারা। এবার আমার ex গার্লফ্রেন্ডে বলি শেষ আটওয়া অপশন। এখন কি করবে ভাই? এটা একটা ব্যাডমিন্টন মনে হচ্ছে, র্যাকেট। র্যাকেট দিয়ে কি হবে ভাই? র্যাকেট দিয়ে আমার মাথায় মারলো আর কি। 14 লাভস, কি 14 লাভস কি বোঝাতে চাইলো ভাই? ছেলেটা করেছে না মেয়েটা করেছে 14 লাভস? তো ভাই সবচেয়ে ইউনিক আমাকে এটাই লাগলো ঘুষির অপশানটা। তো ঘুষি মারার পর এইভাবে যে ইয়ে করার পরে দাঁত দেখাচ্ছে ভাই, এরকম করলে তো ভাই কী বলা যাবে। তো ভাই গেম প্লেটা খুব ইউনিক গেম প্লে, তার জন্য খেললাম। আর ভাই যারা এত দূর অবধি ভিডিওটা দেখেছো তারা বলো যে এই ধরনের গেম প্লে তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাও। এখনও এই গেমের মেলা ধরনের পার্ট আছে আর কি, তো তোমরা চাইলে আমি আনবো, তো কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই গেম প্লেটা এত দূর দেখেছো মানে অবশ্যই তোমাদের ভালো লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করো। আসি এখন আবারও একটা গেমের মধ্যে দেখা হচ্ছে। Okay bye.